নৈহাটি ইন্দিরানগর কলোনি এলাকার বাসিন্দা পলি দাস দত্ত সাধারণ মানুষের কাছ থেকে চড়া সুদের টাকা ফেরত দেওয়ার প্রলোভন দেখিয়ে, আবার কখনো নিজের অসুবিধার কারণ দেখিয়ে টাকা ধার নিয়ে স্বামীকে নিয়ে উধাও। এখানেই শেষ নয়, এলাকার 11 জন মহিলাকে নিয়ে স্বনির্ভর গোষ্ঠী চালিয়ে প্রায় 2.5 লক্ষ টাকা ব্যাংক থেকে লোন নিয়ে মহিলাদের কাছ থেকে সেই লোনের টাকা পরিশোধ করার নাম করে ব্যাংকে জমা না দিয়ে সমস্ত টাকা নিজে আত্মসাৎ করে নেয়। এরপর স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এবং এলাকার মহিলারা তাদের বাড়িতে এসে দেখে তারা বাড়িতে নেই, উধাও হয়ে গিয়েছেন। এ বিষয়ে তারা নৈহাটি থানায় অভিযোগ দায়ের করেছেন ওই মহিলার নামে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
টোটো ভাড়া পর্যন্ত ছাড়িনি, জানেন না তাই। টোটো ভাড়া 5 টাকা করে টোটো ভাড়া, সেটাও ছাড়িনি।
আমরা বলতাম সেটাও নিয়েছি। ও আমাদেরকে যেতে দিত না, বলতো আমিই যাব, আমি সব দেবো।
কি অবস্থা আমাদের, একদম গরিব মানুষ আমরা।
তারপরেও এরা থানায় গিয়ে ডায়েরি করেছে, এফআইআর করেছে।
আরো দুবার আমরা গেছি থানাতে, একবার
এবং এখানে এই একটা ঘটনা নয়, এবং এমন কোনো
বেইমানি করেছে আমার সাথে, মানে দিনের দিন বেইমানি। ওর জন্য বাবা 30,000 টাকা দিয়ে গাড়ি বন্ধ রাখা বাধ্য করতে হয়েছে। 30,000 টাকা আর 25,000 টাকা টোটো বিক্রি বন্ধ রেখেছিল, টোটোটা বিক্রি করে খেয়ে নিয়েছে।
বাড়িতে জল হয়ে গেছে। আচ্ছা, আপনার কাছে কিছু টাকা পয়সা দিয়েছেন?
আমাদের সব লোনের টাকা আমরা
ওর বাপের বাড়িতেও না আপনাদের একটু ভিজিট করা উচিত, কারণ বাপের বাড়ি হচ্ছে নৈহাটি সুভাষনগর।
কোথায় বাপের বাড়ি? সেটা কোন জায়গায় কেউ চেনে? সুভাষনগর ওপারে, কল্যাণী রোডের ওপারে। এগুলো কি পেপারটা দিতে এগুলো?
এখন কি সর্বশান্ত আপনি?
আমি এখন সর্বশান্ত। আপনাদের কাছে বিচার চাই, আপনারা যে করে হোক ওকে বের করে দিন।
আমরা ওকে অনেকবার ফোন করেছি, হ্যাঁ, ফোন করে কান্নাকাটি করছে যে হ্যাঁ,
লোকের সঙ্গে এত ভালো ব্যবহার। ওই যে এই বুড়ো মাটাকে রেখে গেছে, ওই দেখো। ওর সঙ্গে আমরা গোষ্ঠীর, এই যে পলি দাস, ওর সঙ্গে আমরা একটা গোষ্ঠীর স্বনির্ভরের একটা বই করেছিলাম, আমরা 12 জন মেয়ে মিলে। সেই টাকা ওকে ওর কাছে সব জমা পড়তো। ও ক্যাশিয়ার ছিল যেহেতু, ও গিয়ে জমা দিয়ে আসতো ব্যাংকে, UCO bank.
কোন ব্যাংকে?
সেই ব্যাংকের টাকা 2 বছর ভালো চালিয়েছে। এই বছর 2.5 লাখ টাকার লোন নেওয়া হয়েছে, সেই লোনের টাকাটা পুরোটাই ওভার করে দিয়েছে। 10 মাসে এক পয়সাও টাকা জমা দেয়নি। হ্যাঁ, পলির কাছে তারপরে এই 4-5 দিন হলো পালিয়ে গেছে সব টাকা নিয়ে।
পালিয়ে গেছে।
পিছনে জায়গা বিক্রি করে সেই টাকা আমাদের দেবে।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, সব করা হয়েছে ওর নামে।
কি বলছে? কত টাকা নিয়ে পালিয়েছে? কার কার টাকা নিয়ে পালিয়েছে?
পালিয়েছে আমাদের গোষ্ঠীর টাকা নিয়েছে 3 লাখ, আমার নিয়েছে 60,000, আরও সবার 30,000, কেউ 20,000, কেউ 50,000, সবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ও বলেছে জমি বিক্রি করে যদি তোমাকে টাকা দেবো।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমরা খোঁজ করে দেখছি।
থানায় এফআইআর করেছে?
হ্যাঁ, থানায় এফআইআর করেছি। পলি দাসের নামে, পলি দাসের স্বামীর নামে, ওর শাশুড়ির নামে। ওর শাশুড়ি সব জানে, পলির মা বোন সব কিছু জানে।
যে আপনাদের টাকা চিটিং করেছে তার আপনি তো লোকের বাড়ি দাস।
হ্যাঁ, পলি দাস।
হ্যাঁ, পলি আমার বৌমা।
বৌমা হয়?
আমি বলতে পারি না।
কোথায়
আমি টিউশনি করতে যাই, জামা কাপড় নেয় নাই এখানে। আমি জানি না দুটো ছেলে আছে।
আপনাকে দেখভাল করে না? আপনাকে দেখভাল করে না?
না, আমি তো ঠোঙ্গা করছি আর আমি করতে পারি ওই যে মাল এখন করতে পারছি না। আমার যদি বললে দিত তো হয়তো।
পালিয়ে গেছে কবে?
আরে 5-6 দিন হলো।
কে কে পালিয়ে গেছে?
আরে টিউশন করতে যাই আমি। ছেলে গাড়ি নিয়ে আসে, গাড়ি বাইক চালায় যায়, টোটো চালায়।
পালিয়ে গেছে?
ছেলেও জানতাম না তো, টোটো তো নিয়ে আসে, টোটো নিয়ে টাকা তো বউ নিয়ে জায়গা বেচছি আমি, আমার জায়গা ও অর্ধেক দিয়ে দিয়েছি, বেচা দিছে ও পিছনটা বেচা টাকা পাইছে, জায়গা কাছে বেচে তারা দিয়েছে, চলে চলে।
টাকা নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, আমারও কয় নাই যে আমি এত টাকা পাইলাম।
এই যে লোকের কাছ থেকে টাকা নিয়েছে,
সেটা তো আমি করতে পারবো না। এখন সবার মুখে শুনি, আমি তো করতে পারি না। যে নিচে লোন, এটা জানি আর যে হ্যাঁ।
লোন চালাতো আপনি? লোন চালাতো?
হ্যাঁ, লোন দিত, লোন তুলতো নিত, কী যে করছে তো পয়সা হেঁটে জানতাম না। ওর মার গিয়ে দেখলে মা পুরা জানে, মা এই যে ঘটনাপত্র এখানে হয় না, না রোজ মা এই তো।
পলির শাশুড়ি?
হ্যাঁ।
পলির শাশুড়ি তো?
হ্যাঁ।
আপনার ছেলে কি করে? ছেলে জানতো না?
ছেলে এখন কেমনি কমু, আমি তো, আমার তো কয় নাই কিছু।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না দত্ত।
কে হন পলির মা?
পলির শাশুড়ি।
এই ঘটনাটা ঘটিয়েছে, এরা একটা গোষ্ঠীর মধ্যে ছিল, স্বনির্ভর গোষ্ঠী। সেই গোষ্ঠীর মধ্যে ক্যাশিয়ার পদে ওই পলিদাস ছিল। তো এরা 9 মাস, টোটাল ক মাস ধরে, 10 মাস, 10 মাস ধরে প্রত্যেকটা মহিলা মাসে মাসে তাদের টাকাটা পলিদাসকে জমা করতো। তার দায়িত্ব ছিল সেই টাকাটাকে গিয়ে ব্যাংকে ফেলা, কিন্তু 10 মাস ধরে সে একটা টাকাও ফেলেনি। এই যে টোটাল যে স্বনির্ভর গোষ্ঠীর লোনের টাকাটা, সেই অঙ্কটা হচ্ছে 2.5 লক্ষ টাকা। সেই 2.5 লক্ষ টাকা এরা প্রত্যেকে শোধ করেছে, কিন্তু সেই টাকা ও ব্যাংকে গিয়ে জমা করেনি। তারপরে যখন ধরা পড়লো, তখন কাউন্সিলরের উপস্থিতিতে নৈহাটি পৌরসভার সামনে ও কথা দিয়ে আসে, সেখানে ওর মাও উপস্থিত ছিল, মানে বেবি দাস, যে আমরা এই টাকা শোধ করে দেবো, মানে নিজেরা স্বীকারোক্তি দেয় যে আমরা অন্যায় করেছি।
থানায় গিয়ে উনি সইও করে আসে।
এবং থানায় গিয়েও
আমার মেয়ে জামাই টাকাটা না দিতে পারলে টাকাটা আমি শোধ।
ওর মা বলল যে আমার মেয়ে যদি টাকা না শোধ করতে পারে তাহলে আমি বেবি দাস বলছি, আমি টাকা শোধ করে দেবো ওর মা হিসাবে, এবং সেখানে সই করেও আসে।
তারপরে দীর্ঘদিন ধরে এই তালবাহানা করে চলছিল। লাস্ট অব্দি এই শ্বশুরবাড়ির পেছনের অংশ মানে এক কাঠা বিক্রি করে শাশুড়িকে ভুল বুঝিয়ে। তারপর 3,80,000 টাকা যেটা বিক্রির টাকাটা, সেই টাকাটা নিয়ে স্বামীকে নিয়ে।
এখন এরা কি করবে সর্বশান্ত যারা লোকের বাড়িতে কাজ করে?
এইবার এদের সমস্যা হচ্ছে এদের ব্যাংক থেকে চাপ দিচ্ছে, এদের কাছে চিঠি আসছে। এইরকম একটা প্রতিবন্ধী মহিলা এই গ্রুপের মধ্যে ছিল, তাকেও এইভাবে ঠকিয়েও চলে গেছে।
আমি অনেক কষ্ট করে অনেক ইয়ে করে।
এখন কি চান আপনারা?
এরা এখন একটা সুবিচার চায়। এরা থানায় এফআইআর করেছে। এইবার এরা চাইছে যে যাতে থানা এবং পুলিশ এটাকে সঠিকভাবে ওকে ধরে ধরে টাকাটাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে।
হ্যাঁ, আপনারা একটু এই
এটাই এদের
এই চিটিংয়ে প্রতারণার আনুমানিক টাকার পরিমাণ কত মোট সর্বমোট?
ব্যবস্থা করুন।
আনুমানিক ধারণা আমার ব্যাংক এবং বিভিন্ন জায়গার থেকে লোনে।